ইন্ডিয়াকে শিক্ষা এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া চলবে না। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর না। আপনারা জানেন যে ইন্ডিয়া কাঁটাতারের বেড়া দিতে গেছিল, শেখ হাসিনার সময় বেড়া দিতে চাইছে, বেড়া দিয়ে ফেলছে। কিন্তু শেখ হাসিনা পালানোর পরে যত জায়গায় বেড়া দিতে গেছে তত জায়গায় কিন্তু বাধা আসছে, বেড়া দিতে পারে নাই। তারা কিন্তু পিছু হটছে। কেন হটছে? কারণ ইন্ডিয়া তো যুদ্ধ আমাদের সাথে যাবে না। ইন্ডিয়া তো বুঝে গেছে, বিএসএফ যারা আছে ওরা তো বুঝে গেছে যে দেশের সাধারণ জনগণ গিয়ে অস্ত্র কিনে নিতে যায় সে দেশের মানুষের কলিজা কত বড়, এটা বুঝে গেছে দাদাবাবুরা। বুঝে গিয়েই তো পিছু হটছে। শুধু একটা কারণে পিছু হটে নাই, ইন্ডিয়াকে জবাব দিতে হইলে বুদ্ধি বুদ্ধির সাথে খেলতে হবে। যে পাকিস্তানের একটা টিম আসছে বাংলাদেশে ব্যবসায়িক চুক্তি করার জন্য, আবার তুরস্ক থেকে আমরা ট্রাঙ্ক আনতেছি, আপনারা সবাই জানেন তুরস্ক থেকে ট্রাঙ্ক আনতেছি, এগুলাতেও মাথা ব্যথা। দেখেন নাই বিভিন্ন টিভি চ্যানেল কীভাবে প্রচার করছে ওদের দেশের। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমরা যে বাংলাদেশ থেকে বাংলাদেশিরা ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যাইতাম, ওরা শুধু আমাদেরকে খোঁটা দিত যে আমরা ওদের চিকিৎসা নিলে মারা যাবো, হ্যান করবো ত্যান করবো, এ ধরনের কথা বলতো না। তুরস্ক বলছে বাংলাদেশে বিশ্বমানের হসপিটাল করবে, সেটা মানিকগঞ্জে হইতে পারে, গাজীপুরেও হইতে পারে, আশেপাশে ঢাকার আশপাশে বিশ্বমানের হসপিটাল করবে, বিশ্বমানের চিকিৎসা সেই হসপিটাল হসপিটাল থেকে পাওয়া যাবে। এটা যদি চালু হয় তাহলে কি হবে? দাদাবাবুদের সাথে যুদ্ধ করার প্রয়োজন আছে আমাদের? যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। যে পশ্চিমবঙ্গের যে চ্যাংড়ারা লাফালাফি করতেছে না, যে পশ্চিমবঙ্গের চ্যাংড়ারা লাফালাফি করতেছে এটা করব সেটা করব, যদি বাংলাদেশে একটা হসপিটাল হয়ে যায়, পশ্চিমবঙ্গের হসপিটাল ব্যবসায়ী যারা আছে ওরা না খেয়ে মরবে, ডাক্তার না খেয়ে মরবে, চ্যালেঞ্জ করে বলতে পারি। এদেরকে শিক্ষা আসলে এভাবেই দিতে হবে, শুধু মারামারি করে জবাব দেয় না। যেখানে দেখবেন যে আমাদের এক ইঞ্চি ভূমি দখল দিয়ে যাচ্ছে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেটা আমাদের মানে বিজিবি ভাইয়েরা করছে। বিএসএফ পিছু হটছে, কোথাও কাঁটাতারে বেড়া দিতে পারে নাই, দিতে পারে নাই, দিতে দেওয়া যাবে না। ডিরেক্ট কথা সর্বপ্রথম মাথায় রাখতে হবে, এটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কোনো ইন্ডিয়ার অঙ্গরাজ্য না। ইন্ডিয়া যা বলবে তাই শুনবো, সেটা আর চলবে না। দাদাগিরি শেষ, দাদাগিরি আরও যাবে। কারণ পাকিস্তান যেসব অফার আমাদের সামনে নিয়ে আসতেছে, এই অফারগুলো যদি আমরা গিলতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো, এটা মাথায় রাখতে হবে। ওই যে অনেকেই বলতো যে পাকিস্তানের থেকে যাতায়াত খরচ বেড়ে যাবে, সেজন্য পাকিস্তান বলছে যে একশো ডলার, মানে একশো ডলার কম নিবে প্রতি মেট্রিক টনে। বুঝতে পারছেন যে একশো ডলার করে কম নিবে প্রতি প্রতি মেট্রিক টনে, তারা কম দামে দিবে। সুবিধা কার হবে? বাংলাদেশের জনগণের। আর যে ইন্ডিয়া লাফালাফি করে যে আমরা আমাদের দেশের চিকিৎসা নিতে না আসলে আমরা মারা যাবো, হ্যান করবো ত্যান করবো, তুরস্ক যদি বাংলাদেশের হসপিটালটা করে ফেলে তাহলে ওদের কথা ইন্ডিয়া বলতে পারবে না। আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হব।
তারপরে তো ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলবো। কোনো জিনিস নিয়ে কোটা দিতে পারবে না। পাকিস্তানে ভালো চাল হয়, পাকিস্তান থেকে চাল আনবো। এটা ভুলে যাবেন না যে পাকিস্তান থেকে যদি আমরা চাউল আনি আরও কমে আনতে পারবো। তো দাদাবাবুরা অনেক লাফালাফি করছো, আর লাফালাফি চলবে না, কারণ আমরা জবাব দেওয়া শিখে গেছি। তোমাদের সাথে যুদ্ধ করে জবাব দিব না, যেখানে অন্যায় করবা সেখানে প্রতিরোধ করে তুলবো। একটা কথা মাথায় রাখবা, তোমরা বলছো ড্রোন হামলা করবা, তোমরা ড্রোন হামলা করবা, আমরাও ড্রোন প্রস্তুত রেখে বসে থাকবো। আমাদের ভূখণ্ড তোমরা দখল দিতে পারবা না, কারণ এটা ইন্ডিয়ার কোনো অঙ্গরাজ্য না, এটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিবা আর আমরা মানে সব চুপ করে সহ্য করব, সেটা হবে না, কারণ এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ধন্যবাদ।